বদর যুদ্ধে তিনশো তেরো জনের কাফেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তীর দ্বারা সোজা করতেছিলেন, কাতার যখন সোজা করতেছিলেন জিহাদের ময়দানে, এমন সময় একজন সাহাবী, তার নাম সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতার ভেঙে সামনে চলে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকা তীরের আগা দিয়া সাহাবীর পেটের মধ্যে গুঁতা মেরে বললেন, সাওয়াদ, সামনে আসলে কেন, পিছনে চলে যাও। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চলে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতের তীরের আগা দিয়া আপনি আমার পেটের মধ্যে আঘাত করেছেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই, আমি এর প্রতিশোধ নিতে চাই। জিহাদের ময়দানে কাতার সোজা হচ্ছে, সাহাবী বলে আমি প্রতিশোধ নেব। চিন্তা করে দেখেন বিষয়টা, রাহমাতুল লিল আলামিন সাথে সাথে নিজের হাতে থাকা তীরখানা সাহাবীর হাতে ধরাই দিলেন। ধরাই দিয়া বললেন, আমার পেটটা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাহাবী সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তীর আগা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, গা ছিল উন্মুক্ত, কিন্তু আপনার গায়ের উপর চাদর আছে, চাদর সরান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ে থেকে চাদরখানা সরাই দিলেন। এমন সময় সমস্ত সাহাবা একরাম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, সাওয়াদ নবীর সাথে এত বড় বেয়াদবি কেন করলো? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন হুজুর গায়ের জামা খুলে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে হুজুরের উন্মুক্ত দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, এটা আপনি চিন্তা করলেন কি করে? ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনার জন্য আমার বাবা মার জীবন উৎসর্গ হয়ে যাক, আমি আমার জান কুরবান করার জন্য এসেছি, নবীজি আপনার গায়ে আঘাত করার জন্য আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কাজটা কেন করলেন? সাহাবী ইয়া রাসূলুল্লাহ, মাত্র তিনশো তেরো জনের কাফেলা, আমরা হলাম নিরস্ত্র, আমাদের প্রতিপক্ষ এক হাজার সশস্ত্র। জানি না এই জিহাদের ময়দানে আমরা গাজী হইয়া বাড়ি ফিরতে নাকি নাকি আমরা শহীদ হইয়া আল্লাহর মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। না জানি এটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ, দুনিয়া থেকে হয়তো চিরদিনের জন্য বিদায় হয়েও যেতে পারি। এই সুযোগটা গ্রহণ করে নিলাম। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারকের সাথে আমার দেহটা একটু লাগাইয়ে নিলাম। আমার প্রিয় ভাইয়েরা, দুইটা শিক্ষা এখানে আছে। এক নাম্বার শিক্ষা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত দেন নাই। যদি অযাচিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত কেউ পেয়েও থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে থেকে আঘাতের বদলা নেওয়ার জন্য তার হাতে তীরখানা নবীজি নিজে উঠায় দিয়েছে।
যিনি কাউকে আঘাত দেন নাই কথা দিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা তো আঘাত দেনই নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি ঈমানদার হতেই পারে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাতের অনিষ্টতা থেকে এক ভাই নিরাপদ না থাকে। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ডের খানপাড়া জুবাইদা খানম মদিনাতুন নূর মাদ্রাসার হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজকের এমন প্রতিকূল পরিবেশ থাকার পরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল রাস্তার উপরে, তার থেকেও উত্তম জায়গা আল্লাহর ঘরে এনে কোরআন সুন্নাহ থেকে কথা বলার শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি, রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলকে কবুল করুন। এই মসজিদকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। যে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, এই কোরআনের নূর অন্তরে ধারণ করেছে, কোরআনের বদৌলতে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাদেরকে আরো অনেক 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 বেশি সম্মানিত করুন। যাদের শ্রম এবং ঘাম তাদের পেছনে আছে, যাদের অবদান আছে তাদের পেছনে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক যেন আজকের এই আলোচনা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন।
আমরা যে কত বড় সৌভাগ্যবান, আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে আমরা গোটা উম্মতে মুহাম্মদে যদি সিজদায় পড়ে থাকি, তো আল্লাহ পাকের যে নিয়ামত আমাদেরকে দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আল্লাহর দেওয়া নিয়ামত রাজির মধ্যে সর্বশ্রেষ্ঠ দুটো নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে এত অসাধারণভাবে দান করেছেন। আল্লাহ পাক নিজে সেই নিয়ামত নিয়ে আমাদেরকে খুশি হয়ে যেতে বলেছেন। আগে বলেন সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি মানুষদেরকে বলুন, আপনার উম্মতদেরকে কথা বলুন, কুল আপনি বলে দিন, বিফাদলিল্লাহি আমার করুণা, ওয়া বিরহমাতিহি এবং আমার দয়া নিয়ে, ফাবিযালিকা ফালিয়াফরাহু এটা নিয়ে যেন আমার বান্দারা খুশি হয়ে যায়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন মানুষ যে সম্পদ জমা করে সেই সম্পদের চেয়ে এই দুটা নিয়ামত অনেক দামি। আল্লাহ পাক তার করুণা বলতে কি বুঝালেন, আল্লাহ পাক তার রহমত বলতে কি বুঝালেন? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ পাক যে বললেন কুল বিফাদলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, এখানে আল্লাহ পাকের দয়া করুণা বলতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বুঝিয়েছেন। ওয়া বিরহমাতিহি, রহমত বলতে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীন ও ইসলাম ধর্মকে বুঝিয়েছেন। আরেকটি তাফসীরের মধ্যে এসেছে বিফাদলিল্লাহ মানে আল্লাহ পাকের কোরআন নিয়ে মানুষ যেন সন্তুষ্ট হয়ে যায় যে আমি ওদেরকে কোরআন দিয়েছি। আর ওয়া বিরহমাতিহি আমার রসুলকে নিয়ে মানুষ যেন খুশি হয়ে যায়, তার রহমত স্বরূপ এই কোরআনের ব্যাখ্যা করার জন্য আমার রসুলকে তাদেরকে উপহার দিয়েছে। কোরআন কি করে বড় নিয়ামত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে এত বড় নিয়ামত হলেন? আজকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই কথাটি আমাকে বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে বলতে ইচ্ছে করে, যেহেতু বক্তব্য রেকর্ড হচ্ছে, অসংখ্য ক্যামেরা মিডিয়া পার্সনরা এসছেন। আলহামদুলিল্লাহ এই বক্তব্য রেকর্ড হওয়া মাত্র আমার বক্তব্য যেহেতু সমস্ত মিডিয়ার জন্য ওপেন টু অল, উন্মুক্ত, আমি কোনো রেস্ট্রিকশন দিয়ে রাখিনি, কারণ আমি ইউটিউব ব্যবসা করি না যে আমার বক্তব্য শুধুমাত্র আমি একা বিক্রি করে পয়সা ইনকাম করব, এই কাজ আমি করি না। আমরা চাই কোরআনের এই দাওয়াতের মিশন যিনি যেখান থেকে যেভাবে পারেন তিনি যেন পৌঁছে দেন।
ইউবাল্লিগু শাহিদুল গায়বা, উপস্থিত ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে দিন। একটা আলেমের এর থেকে বড় দরদ আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? দেখুন কোরআন কি করে এত বড় রহমত হলো, এত বড় নিয়ামত হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় নিয়ামত হলেন কি করে? আমি আমার ভাষায় বলি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীতে আল্লাহ পাক যাদেরকে জ্ঞান দান করেছেন, ইলিম দান করেছেন, বিবেক দান করেছেন, শিক্ষা দিয়েছেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি ইনসাফ ভিত্তিক আসাবিয়াতের ঊর্ধ্বে উঠে আল্লাহর কোরআনের দিকে গভীরভাবে মনোনিবেশ করে, এই কোরআন তাদেরকে সমস্ত গুমরাহির চাদর থেকে দূরে সরাই দিয়া আল্লাহ পাকের কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। দুনিয়াতেও সে সুসভ্য হবে, সম্ভ্রান্ত হবে। কোরআনের অনুসারী কোনোদিন অশ্লীল ভাষী হয় না, কোরআনের অনুসারী কখনো সন্ত্রাস হয় না, গুন্ডা হয় না, মাস্তান হয় না। কারণ পৃথিবীতে যত অনাচার আছে, দুরাচার আছে, সমস্ত অনাচার দুরসন নিরসন করার জন্য আল্লাহ পাক কোরআন দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এমন একটা কিতাব নবী আপনার উপর নাযিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে বের করে নিয়ে আসতে পারেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কোনো ব্যক্তি যদি কোরআন মানে, আল্লাহর কসম সেই ব্যক্তি সন্ত্রাস হতে পারবে না। যদি কোরআন বিশ্বাস করে সে মাদক সেবী হতে পারবে না, সে ধর্ষক হতে পারবে না, খুনি হতে পারবে না, মানুষকে আঘাত করতে পারবে না। কোরআন যে কত অনন্য অসাধারণ কিতাব দেখেন। সব সময় আমরা বলি, ইসলাম যদি, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠা লাভ করে, পৃথিবীর সর্বস্তরের মানুষ নিরাপত্তার চাদরের মধ্যে ঢেকে পড়ে ঢাকা পড়ে যাবে। কোরআন সব স্তরের মানুষকে নিরাপত্তা প্রদান করবে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।
যে নবী আমাদেরকে কি শিখিয়েছেন লক্ষ্য করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখালেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা। কোন ইসলামিক রাষ্ট্রে যেখানে খেলাফত কায়েম হয়ে গেছে, অমুসলিমরাও নিরাপত্তা নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে মুসলিম রাষ্ট্রকে জিজিয়া এবং কর দেওয়ার মাধ্যমে। অমুসলিমরা পরিপূর্ণ নিরাপত্তা নিয়ে তাদের ধর্ম পালন করতে পারবে, কোনো অসুবিধা নাই। এই ক্ষেত্রে যদি কোনো মুসলমান অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, মান কাতালা মুআহাদান, মানে যাদের সাথে মুসলমানদের চুক্তি হয়েছে মুসলিম দেশে থাকবে, নিরাপত্তা নিয়ে থাকবে, মুসলিম হয়ে যদি অমুসলিমকেও হত্যা করে, আল্লাহর হাবিব কি বলেন শোনেন। আপনারা তো হিংসা বিদ্বেষ প্রচার করেন, আমার রসুল কি বলেছেন দেখেন, আগে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান, মুসলিমদের দেশে নিরাপত্তা নিয়ে বসবাসকারী অমুসলিমদেরকে যদি অমুসলিম কোনো ব্যক্তিকে যদি কোনো মুসলমান অন্যায়ভাবে হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, ওই মুসলিম কিয়ামতের দিন জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে ওরা পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের খুশবু পাওয়া যাবে চল্লিশ বছরের দূরত্বের পর থেকে। চল্লিশ বছর সময় লাগবে যে জান্নাতে পৌঁছতে, এত দূর থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসী নাকের মধ্যে পেতে থাকবে। অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করা মুসলমান আল্লাহর জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না। এর চাইতে অসাম্প্রদায়িক কথা, এর চেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, এর চাইতে মহাব্বত আর ভালোবাসার কথা বিশ্ববাসীর জন্য আর কেউ বলতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই কথাগুলো মুসলিমরা অন্তরে লালন করে, অন্তরে ধারণ করে বিধায় পৃথিবীর ইতিহাসে মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এমন কোন ইতিহাস আছে? আরো জোরে বলেন। কিন্তু ওদের কাছে এই আদর্শ নাই, এই শিক্ষা না থাকার কারণে ওরা গরু জবাই করার অপরাধে ওরা মানুষ হত্যা করে।
আমি অবাক হয়ে যাই, আমাদের দেশে ওদের ভাড়াটিয়া পা চাটা গোলাম বুদ্ধিজীবীরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেন টেলিভিশনে বসে বসে। আমাদের আলেমদেরকে, দাড়ি এবং টুপিওয়ালাদেরকে অসাম্প্রদায়িক চেতনার সবক দেন। কখন দেয় শুনেন, যখন ওদের পূজা আসে। মুসলিমদেরকে পূজায় নেওয়ার জন্য যত প্রকার পলিসি আছে সব অবলম্বন করে। আমরা মুসলিমরা যখন, আলেমরা যখন মুসলিমদেরকে বাধা দেয় যে আপনি মুসলমান, অমুসলিমকে পৃথিবীর যে কোনো কাজে হেল্প করতে পারলেও আপনি তাদের ধর্মীয় কাজে, শিরকের কাজে আপনি মুসলমান হয়ে আপনি সেখানে পার্টিসিপেট করতে পারেন না, অংশগ্রহণ করতে পারেন না, আপনার জন্য সুযোগ নাই। এ কথা বললে ওরা আমাদেরকে বলে এ এরা হচ্ছে সাম্প্রদায়িক হুজুর, সাম্প্রদায়িকতা ছড়া ছড়িয়ে দিতে চায়, অসাম্প্রদায়িক চেতনা এরা লালন করে না। আমরা ওদেরকে স্পষ্টভাবে বলি যে তোমরা যে কতটা অসাম্প্রদায়িক আর সাম্প্রদায়িক চেতনা কতটা এই দেশের মধ্যে ছড়াও, সে তো আমরা সব সময় দেখতে পাই। তোমাদের অবস্থা তো আমরা সব সময় দেখি। ভারতের পা চাটতে চাটতে তোমাদের জিহ্বা পাতলা হয়ে গেছে। গরু জবাই করার অপরাধে যখন মুসলিমদেরকে হত্যা করে বাংলাদেশের টেলিভিশন টকশোতে বসে জীবনে তোমরা কোনোদিন প্রতিবাদ করো নাই। অন the record এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে পারবো, দাড়ি ধরে সেখানকার উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সদস্যরা মুসলিমদেরকে বলছে জয় শ্রীরাম বল, না হয় কল্লা উড়াই দেব। এমনকি মুসলিমদেরকে ধরে ধরে পিটাচ্ছে। এ ঘটনাগুলো ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে না নাই? আরো জোরে বলেন। এটা নিয়ে বাংলাদেশের ভারত প্রেমী ওই সমস্ত তথাকথিত কলা বুদ্ধিজীবী শাহবাগী নাস্তিক বেঈমানরা কোনদিন প্রতিবাদ করেছে? চিৎকার দিয়ে বলুন, করেছে? যখন ফরিদপুরে বোয়ালমারিতে গত বছর হিন্দুদের পূজা উৎসবে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, এই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে শ্রমিক দুই ভাইকে, মুসলিমদেরকে অন্যায়ভাবে পিটিয়ে যে হত্যা করা হলো, হিন্দুরা হত্যা করেছে, সেখানকার চেয়ারম্যান জড়িত ছিল, মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এরপরে এই বাংলাদেশের কোন বুদ্ধিজীবী সেই মুসলিম হত্যার বিচার চেয়েছে? চিৎকার দিয়ে বলুন, চেয়েছে? চায় নাই। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে মন্দিরে হামলা হয়েছিল তৎকালীন যুগে স্বৈরাচারীর আমলে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল একেবারে দলবল নিয়ে সেখানে চলে গেছে। কেন? মূর্তি ভাঙ্গা হয়েছে, বিরাট অন্যায় করা হয়েছে। আল্লাহর কাসাম, যারা মূর্তি ভেঙেছে এটা সে ইসলামের শিক্ষা সে পায় নাই। কারণ ইসলাম কখনো বলে নাই যে অমুসলিমদের মূর্তি ভেঙে দাও, বরং ইসলাম এই কথা বলে দিয়েছে, কোরআন বলেছে লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ইয়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, আমি আল্লাহকে বাদ দিয়ে ওরা যেই সমস্ত দেব দেবীদেরকে ডাকে তাদেরকে তোমরা গাল মন্দ করো না। তোমরা যদি তাদেরকে গাল মন্দ করো তাহলে তারা হিংসার বশবর্তী হয়ে অজ্ঞতার কারণে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। ইসলাম তো মানুষকে গালমন্দ করতেই নিষেধ করেছে, সেখানে মূর্তি ভাঙার পারমিশন কোথায়? অমুসলিমদেরকে আঘাত এই বাংলাদেশের কোনো আলেম করে নাই, কোনো পীর করে নাই, এমনকি কোনো নামাজিও করে নাই। বরং ভালো করে তথ্য তালাশ করে দেখা গেছে নিজেরা মন্দির ভেঙে মুসলমানদের গায়ের উপরে বদনাম চড়ায় দেওয়ার জন্য তারা নিজেরা চক্রান্ত চালিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? এরপরেও তারা সেখানে গেল, সেখানে গিয়া আহারে কত মায়া, আহারে মূর্তির ঠ্যাং ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, কত দুঃখ প্রকাশ করেছে। মূর্তির ঠ্যাং ভাঙলে মায়া লাগে, মানুষ হত্যা করলে মায়া লাগে না। কথা বলতে হবে ঠিক কিনা বলে? এর দ্বারা খুব স্পষ্ট প্রমাণ হয় ওরা তো মূর্তির প্রতি মোহাব্বত দেখাতে যায় নাই, ওরা মোহাব্বত দেখিয়েছে এই মূর্তি পূজারী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের রাম বাম কাফের বেঈমানদের মনস্তুষ্টি করতে চেয়েছে, যাতে করে তাদের সাপোর্টে সবসময় ক্ষমতায় থাকতে পারে। চিল্লায় বলুন ঠিক কিনা? কিন্তু ওরা কি ক্ষমতায় থাকতে পেরেছে? চিল্লায় বলুন, পেরেছে? গতকালকেও আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সংবাদের মধ্যে বলেছেন, আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশে অসংখ্য সৈনিকদেরকে আনা হয়েছিল পাঁচই আগস্টে মুসলিম গণহত্যা চালাবার জন্য। তাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে, ছাত্ররা বলেছে, পঙ্গু যারা হয়েছে হসপিটাল থেকে বলেছে যে প্রশাসনের কিছু লোকেরা আমাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে। এমনকি আপনারা এই দৃশ্য ভিডিও ফুটেজের মধ্যে দেখেছেন, যখন দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, এয়ারপোর্ট থেকে খুব দৌড়ায় অস্ত্রপাতি ফালাইয়া দৌড়াইয়া যাচ্ছে। এই ভিডিওটা এখনো পকেটে পকেটে আছে না নাই? বদর যুদ্ধে তিনশো তেরো জনের কাফেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তীর দ্বারা সোজা করতেছিলেন, কাতার যখন সোজা করতেছিলেন জিহাদের ময়দানে, এমন সময় একজন সাহাবী, তার নাম সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতার ভেঙে সামনে চলে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকা তীরের আগা দিয়া সাহাবীর পেটের মধ্যে গুঁতা মেরে বললেন, সাওয়াদ, সামনে আসলে কেন, পিছনে চলে যাও। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চলে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতের তীরের আগা দিয়া আপনি আমার পেটের মধ্যে আঘাত করেছেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই, আমি এর প্রতিশোধ নিতে চাই। জিহাদের ময়দানে কাতার সোজা হচ্ছে, সাহাবী বলে আমি প্রতিশোধ নেব।
চিন্তা করে দেখেন বিষয়টা, রাহমাতুল লিল আলামিন সাথে সাথে নিজের হাতে থাকা তীরখানা সাহাবীর হাতে ধরাই দিলেন। ধরাই দিয়া বললেন, আমার পেটটা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাহাবী সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তীর আগা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, গা ছিল উন্মুক্ত, কিন্তু আপনার গায়ের উপর চাদর আছে, চাদর সরান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ে থেকে চাদরখানা সরাই দিলেন। এমন সময় সমস্ত সাহাবা একরাম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, সাওয়াদ নবীর সাথে এত বড় বেয়াদবি কেন করলো? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন হুজুর গায়ের জামা খুলে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে হুজুরের উন্মুক্ত দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, এটা আপনি চিন্তা করলেন কি করে? ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনার জন্য আমার বাবা মার জীবন উৎসর্গ হয়ে যাক, আমি আমার জান কুরবান করার জন্য এসেছি, নবীজি আপনার গায়ে আঘাত করার জন্য আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কাজটা কেন করলেন? সাহাবী ইয়া রাসূলুল্লাহ, মাত্র তিনশো তেরো জনের কাফেলা, আমরা হলাম নিরস্ত্র, আমাদের প্রতিপক্ষ এক হাজার সশস্ত্র। জানি না এই জিহাদের ময়দানে আমরা গাজী হইয়া বাড়ি ফিরতে নাকি নাকি আমরা শহীদ হইয়া আল্লাহর মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। না জানি এটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ, দুনিয়া থেকে হয়তো চিরদিনের জন্য বিদায় হয়েও যেতে পারি। এই সুযোগটা গ্রহণ করে নিলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারকের সাথে আমার দেহটা একটু লাগাইয়ে নিলাম। আমার প্রিয় ভাইয়েরা, দুইটা শিক্ষা এখানে আছে। এক নাম্বার শিক্ষা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত দেন নাই। যদি অযাচিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত কেউ পেয়েও থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে থেকে আঘাতের বদলা নেওয়ার জন্য তার হাতে তীরখানা নবীজি নিজে উঠায় দিয়েছে। যিনি কাউকে আঘাত দেন নাই কথা দিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা তো আঘাত দেনই নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি ঈমানদার হতেই পারে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাতের অনিষ্টতা থেকে এক ভাই নিরাপদ না থাকে।
প্রতিবেশী যার অনিষ্ট থেকে নিরাপদ না থাকে, আল্লাহর কসম করে রসুল বলেছেন, সেই ব্যক্তি মুমিন হতে পারে না। অতএব সাবধান মুসলমান, আমার কথা দিয়ে কাউকে আঘাত দেওয়া যাবে না, অন্যায়ভাবে হাত দিয়ে আঘাত করা যাবে না, গাল মন্দ করা যাবে না। এই শিক্ষা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো কলামিস্ট, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী মানবতার কল্যাণে এত দামি কথা বলতে পারে নাই যতটা দামি কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সেই নবীজির বিরুদ্ধে যখন কথা উঠে মুসলমানের কলিজা টুকরা টুকরা হয়ে যায়, আমরা ঘরে বসে থাকতে পারি না, আমাদের দিলটা ভেঙে তো একেবারে টুকরা টুকরা হয়ে যায়, চৌচির হয়ে যায়। সুতরাং যারা আমার রসুলের সাথে প্রকাশ্য দুশ্মনী করবে, আল্লাহর কসম প্রকাশ্যে তাদের সাথে আমাদের দুশ্মনী বাঁধতেও কোনো অসুবিধা নাই। যারা আমার কোরআনের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক কিনা? যারা আমার রসুলের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। আমি তার সাথে আদাওয়াতি করব, দুশ্মনী করব, ঘোষণা দিয়া মাইকে এলান করে কথা বলতে হবে, ঠিক কিনা? সুতরাং মুসলমানেরা, আল্লাহ নবীর শিক্ষা মানুষকে আঘাত দেওয়া নয়, এই শিক্ষা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেই দান করেছেন। কিন্তু আমরা মুসলমান শতধা বিভক্ত হয়েছি। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে শত সহস্র কিলোমিটার দূরে আমরা চলে গেছি। যার জন্য আমরা দেখতে পাই আজকে এক মুসলমান অপর মুসলমানের হাত থেকে, জবান থেকে, কথা থেকে নিরাপত্তা পায় না। ঠিক না ভাই? বত্রিশ নম্বর ওয়ার্ডে যেখানে আমরা বসতি স্থাপন করেছি, মাদ্রাসা করেছি, আমাদের মাদ্রাসার নাম তো নিশ্চয়ই শুনেছেন আপনারা, শুনেন নাই? জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর। আমাদের মাদ্রাসা জাজর প্রাইমারি স্কুলের সামনে। উলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছেন আগামী চোদ্দই অক্টোবরে একটা ইসলামী মহাসম্মেলন করবে আলেমদের নেতৃত্বে, জাজর প্রাইমারি স্কুল মাঠে। দাওয়াত থাকলো তো ইনশাআল্লাহ। কয় তারিখ? জোরে বললে সবাই বলেন। আগামী চোদ্দই অক্টোবর কোথায়? জাজর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে, জামিয়া মাদানিয়া আরাবিয়া প্রতিষ্ঠানের সামনে ইনশাআল্লাহ। আর আমাদের মাদ্রাসায় আপনাদের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন, আমি যেহেতু আপনাদের এলাকারই এখন একজন বাসিন্দা হয়েছি, এই এলাকারই একজন সন্তান হয়েছি, এলাকার বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ যেখান থেকে স্বৈরাচারীর নির্যাতনে আমাকে চলে যেতে বাধ্য করেছিল, আগামী অক্টোবরের প্রথম জুমা এবং দ্বিতীয় জুমা, প্রত্যেক মাসের প্রথম দুই জুমা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে আবার খুতবা দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ।
সামিল থাকবেন তো ইনশাআল্লাহ। এটা হচ্ছে দেশ যে নতুন করে স্বাধীন হয়েছে, এই পহেলা আপনার অক্টোবরের প্রথম জুমায় স্বাধীনতা আমরা উদযাপন করব ব্যাপকভাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।